সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। তন্ময় ভট্টাচার্যর সাসপেনশন তুলে নিল সিপিএম। আলিমুদ্দিন সিপিএমের প্রাক্তন বিধায়ক, সিপিএম নেতা, টিভি টক শোয়ে যাকে রীতিমতো যুক্তির ঝড় তুলতে দেখা যেত, ইদানিং সাসপেনশনের কারণে তিনি টিভি শোতে আসছেন না। তন্ময় ভট্টাচার্য, তার বিরুদ্ধে অভিযোগ এসেছিল কি, কেন তাকে সাসপেন্ড করা হয়েছিল? কারণ তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগ প্রকাশ্যে আসে গত 27শে অক্টোবর। ফেসবুক লাইভে এক মহিলা সাংবাদিক অভিযোগ করেন যে তন্ময় ভট্টাচার্যের সাক্ষাৎকার নেওয়ার সময় তন্ময়বাবু নাকি তার কোলে বসে পড়েন। এই খবর বাইরে আসাতেই, প্রকাশ্যে আসতেই তারপরেই তন্ময় ভট্টাচার্যকে সাসপেন্ড করেছিল দল। মহিলা সাংবাদিকের মানে সাংবাদিককে হেনস্থার অভিযোগে দলের উত্তর 24 পরগনা জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য তন্ময় ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক তন্ময় ভট্টাচার্য, তাকে সাসপেন্ড করা হয়েছিল। তার সাসপেনশন এবার প্রত্যাহার করে নিল এবং শুক্রবার রাতে জেলা সম্পাদক মৃণাল ভট্টাচার্যকে ফোন করে তন্ময় ভট্টাচার্যের উপর থেকে সাসপেনশন প্রত্যাহারের সিদ্ধান্ত জানান দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এবং সেই মতো সেই মর্মে শনিবার জেলা সিপিএমের হোয়াটসঅ্যাপ গ্রুপে সাসপেনশন প্রত্যাহারের বিষয়টি বিজ্ঞপ্তি দিয়েছেন মৃণাল চক্রবর্তী। এখন প্রশ্ন হলো যে তন্ময় বাবুকে সাসপেন্ড কেন করা হয়েছিল? একজন মহিলা সাংবাদিক তিনি অভিযোগ করেছিলেন বলে, তাকে হেনস্থার অভিযোগ করেছিলেন বলে। তো প্রশ্ন যে যে কেউ যদি অভিযোগ করে কোনো নেতার বিরুদ্ধে, আচ্ছা আজকে যদি মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে কেউ অভিযোগ তোলেন, সুজন চক্রবর্তীর বিরুদ্ধে কেউ অভিযোগ তোলেন, একইভাবে যে কোনোভাবে, কারণ এটা তো খালি শুধুমাত্র অভিযোগ তোলা হয়েছিল আর তাকে সাসপেন্ড করে দেওয়া হলো, তারপর তদন্ত করে তারপরে আবার সাসপেনশন তুলে নেওয়া হলো। তো একজন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠলেই তাকে সাসপেন্ড করে দেওয়া হবে? মানে যতদিন তদন্ত না হচ্ছে, তিনি তদন্তে আর কি নির্দোষ প্রমাণিত না হচ্ছেন, ততদিন তাকে সাসপেন্ড করে দেওয়া হবে? আপনারা অভিযোগ প্রমাণ হওয়ার আগেই তো শাস্তি দিয়ে ফেললেন। এই তন্ময়বাবু তিনি মাথা উঁচু করে যে দলটা যেভাবে করছিলেন আত্মবিশ্বাসের সঙ্গে, সেই আত্মবিশ্বাস আর বজায় রাখতে পারবেন? আমি সিপিএম নেতা কর্মীদের এই প্রশ্নটি করতে চাই। যদি যার বিরুদ্ধে অভিযোগ উঠবে, আজকে যদি এটা প্রকাশ হয়ে যায় এই কথাটি, তাহলে তো যে কেউ এর সুযোগ নেবে। যে কোনো একজন মহিলাকে দিয়ে অভিযোগ করিয়ে দেবে মোহাম্মদ সেলিমের নামে, সুজন চক্রবর্তীর নামে, শতরূপ ঘোষের নামে। আপনারা কি করবেন? একের পর এক সপ্তাহ সাসপেন্ড করে দিতে হবে দল থেকে।
একটা অভিযোগ উঠলো, সেই অভিযোগের কতটুকু সত্যতা আছে আগে দেখুন, যাচাই করুন। যদি মনে হয় প্রাথমিক সত্যতা তার বিরুদ্ধে অভিযোগের উঠে আছে, তখন তাকে সাসপেন্ড করতে পারেন। কিন্তু সাসপেন্ড করে দিলাম, সেই ব্যক্তি একবার সমাজে রীতিমতো ছোট হয়ে গেল, হেনস্থার শিকার হলেন, তার আত্মসম্মানে আঘাত লাগলো, তার মনোবল ভেঙে গেল। এই মনোবল ভাঙা, এই আত্মবিশ্বাসহীনতা, এই যে হীনমন্যতায় ভোগা, এই ধরনের নেতা কর্মীকে আবার অ্যাক্টিভ করে তাদের কাছ থেকে ভালো কিছু পাবেন আপনারা? আজকে যদি আপনারা তার পাশে দাঁড়াতেন যে হ্যাঁ অভিযোগ উঠেছে, অভিযোগ যদি তার বিরুদ্ধে প্রমাণিত হয় তাকে আপনারা সাসপেন্ড করুন। কিন্তু অভিযোগ উঠলেই তাকে আপনি সাসপেন্ড করে দেবেন, তাকে একবার ছোট করে দেবেন, হেনস্থা করে দেবেন, এতে তার আত্মবিশ্বাস থাকবে, মনোবল থাকবে, দলের প্রতি কাজ করার আন্তরিকতা, ভালোবাসা থাকবে? আমি প্রশ্নটি করতে চাই যারা রাজনৈতিকভাবে সচেতন মানুষ তাদের কাছে, যেটা কি কোনো মতেই ঠিক যে অভিযোগ উঠলেই তাকে সাসপেন্ড করতে হবে? তার বিরুদ্ধে প্রাথমিক একটা তদন্ত হওয়া প্রয়োজন নয়? সেই তদন্ত কমিটি গঠন করলেন, তখনই সাসপেন্ড করে দিলেন, তাহলে কী করা হবে? প্রাথমিক রিপোর্টটাকে দেখুন যে না, তার বিরুদ্ধে তদন্তে যা এগোচ্ছে তাতে তার দোষ থাকতে পারে, তখন আপনি সাসপেন্ড করুন। কিন্তু প্রাথমিক অবস্থাতেই সাসপেন্ড, এটা কি ঠিক? এই ব্যক্তির তন্ময় ভট্টাচার্যের কি আর সেই আত্মবিশ্বাস, সেই কনফিডেন্ট, সেই মাথা উঁচু করে বক্তব্য, সেই যুক্তি তর্ক দেখানো, টিভিতে যে তোলপাড় করা আর সম্ভব হবে? মাথা উঁচু করে বক্তব্য দিতে পারবেন? আমি এই প্রশ্নটি অবশ্যই সিপিএম নেতা কর্মী, সাধারণ নাগরিক এবং যারা রাজনৈতিকভাবে সচেতন মানুষ তাদের কাছে তুলতে চাই যে যে কোনো মানুষের বিরুদ্ধে অভিযোগ উঠলেই কি তাকে সাসপেন্ড করা, এটা কি ঠিক সিপিএমের এই নীতি? তাহলে আজকে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, শতরূপ ঘোষ, আপনারা দল করতে পারবেন? যে কেউ তো আপনাদের বিরুদ্ধে অভিযোগ করবে আপনাদের এইরকম ছেলে মানুষের সিদ্ধান্তের জন্য পার্টির। বাকি আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট করে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।